স্টুডিওতে আছেন লাদেন ভাই, তার কাছে শুনবো আরেকটি ঘটনা। তো লাদেন ভাই, আমরা আপনার থেকে কোন ঘটনা শুনবো আজকে?
এখন যে ঘটনাটা বলবো এটা হচ্ছে আমার খালাতো ভাইয়ের বন্ধুর সাথে ঘটা আর কি।
জি।
আমার খালাতো ভাই হচ্ছে গোপালগঞ্জ টুঙ্গিপাড়ায় হচ্ছে ডিপ্লোমা করার জন্য ওই কলেজে আর কি চান্স পায় আর কি।
হুম হুম। জি।
তো তো নতুন
আচ্ছা।
নতুন তো ওখানে গেছে। যাওয়ার পরে গাইবান্ধা থেকে তো ওখানে পড়াশোনা করা তো সম্ভব না, যার কারণে ওখানে থাকতে হবে কোথাও একটা।
রাইট। হুম হুম হুম।
তারপরে একই ডিপার্টমেন্টে ভর্তি হওয়ার পরে একই ডিপার্টমেন্টে,
হুম হুম।
মানে নতুন জায়গায় গেলে নতুন নতুন মানুষের সঙ্গে দেখা হয়, কথাবার্তা হয়। তো একই ডিপার্টমেন্টে ওর একটা বন্ধু ছিল, ছিল বলতে ওখানে বন্ধু হয়েছে আর কি।
হুম। আচ্ছা।
ওর বাড়ি হচ্ছে চট্টগ্রামে। তো যে ভাই কেমন আছেন, কোন ডিপার্টমেন্ট, কথাবার্তা হওয়ার পরে মানে খুবই একটা ভালো সম্পর্ক হয় ওর সঙ্গে।
জি। হুম হুম।
তো ওর সঙ্গে ঘটনাটা ঘটায় আর কি।
জি, আমরা শুনবো।
তো মানে কলেজের যে মানে থাকা লাগবে তো ওখান থেকে।
হ্যাঁ।
তারপরে ওরা কি করলো, ওরা কলেজ ক্যাম্পাস ছাড়া বাহিরে ছাত্রাবাসায় আর কি থাকবে, এইরকম একটা প্ল্যান করলো।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
তো ওরা হচ্ছে ছিল চারতলায়।
আচ্ছা।
তো ওরা ওই দুইজন এক রুম নিছে আর কি, মানে অল্প টাকার মধ্যেই আর কি একটা রুম নিছে, ওরা দুইজনে শুধু ওখানে থাকবে।
আচ্ছা। হুম। আচ্ছা।
তো মানে ফার্স্ট যে ডেটা আর কি,
হুম হুম হুম। আচ্ছা।
মানে সব কিছু আর কি একটা থাকার পরিবেশে কি কি লাগে,
হুম হুম হুম।
আসবাবপত্র থেকে শুরু করে পড়াশোনার বই পুস্তক বই যত কিছু আছে সব কিছু নিয়ে গেছে আর কি।
জি। হুম
নিয়ে যাওয়ার পর দুইজনে তো ওখানে এখন নতুন মানুষ, দুইজনে থাকবে, একটাই বেড, মানে দুইজনে এক বেডেই থাকবে আর কি।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
তো ওরা ওখানে মানে লাইট অফ করছে,
আচ্ছা।
ঠান্ডা দিন ছিল, শীতল আবহাওয়া।
হুম হুম হুম।
তো ওরা লাইট অফ করে সর্বোচ্চ 15 থেকে 20 মিনিট এর মধ্যেই মানে অটোমেটিকলি ফ্যানটা ঘুরতেছে।
আচ্ছা। হুম হুম।
মানে ওরা অনুভব করতে পারতেছে যে ফ্যানটা ঘুরতেছে।
হুম হুম হুম।
তারপরে এখন দুইজনে আলোচনা করতেছে, কিরে নামটা হাইড করতেছি।
জি।
তো বলতেছে যে ফ্যানটা ঘুরতেছে দেখতো কিছু বুঝিস নাকি?
হুম হুম।
হ্যাঁ, শব্দ হয় ফ্যানের, ফ্যান ঘুরতেছে, এইরকম একটা অবস্থা।
আচ্ছা।
তারপরে লাইট জ্বালালো, জ্বালানোর পরে দেখতেছে যে আসলে সমস্যাটা কি।
হুম হুম।
লাইট জ্বালানোর সাথে সাথে বোঝা যায় যে ওই ধরনের কোনো কিছু নাই ওখানে, মানে ফ্যানটা যে ঘুরন্ত অবস্থায় আছে ওই ধরনের কোনো কিছু দেখা যায় না।
জি। আচ্ছা।
তো ওরা ওই দিন কষ্ট করেই আর কি চিন্তা ভাবনা অনেক কিছু করার পরে, মুসলমান মানুষ দুইজনেই, হ্যাঁ আয়াতুল কুরসি আছে এই ধরনের দোয়া পড়ে এরা ঘুমাইলো।
হুম হুম হুম। হুম হুম। হুম হুম।
এখন ঘুমানোর পরে ফজরে উঠছে, নামাজ পড়ছে, পড়ার পরে ওরা মানে আর কি খবরটা নেবে যে আসলে এই রুমটার সম্পর্কে যে আসলে কি, মানে এইরকম হলো কেন, মানে হঠাৎ করে আমি যদি কোথাও যাই, যাওয়ার পরে দেখি এইরকম অলৌকিক কোনো ঘটনা, আমি ফ্যানের সুইচ দেই নাই তারপরও ফ্যান ঘুরতেছে, এরকম একটা অনুভব, বাতাস মনে হয় শরীরে লাগতেছে, এমন একটা পরিবেশ।
হুম। আচ্ছা। হুম হুম হুম। হুম হুম। হুম হুম হুম।
তারপরে ওখানকার স্থানীয়,
আচ্ছা।
ছাত্রাবাসের সাইডে স্থানীয় লোকজন তো থাকেই, তো মানে কথাবার্তা বলতে বলতে ওই কথা চলে আসছে যে আসলে এখানে এইরকম ঘটনাটা কেন হয়।
জি। আচ্ছা। কেন হলো? জি।
তখন ওই জায়গার একজন লোক ছিল, উনি মুরব্বী মানুষ, উনি ওনারও বাসা আছে, উনি হচ্ছে ওই ভাড়া দেয়।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
তারপরে ওনারটাই শুনলো যে আসলে ঘটনাটা কি।
হুম
তো উনি এখন বলতেছে যে আসলে তোমরা তো ছোট মানুষ, এত কিছু তো বলা যায় না, তারপরেও বলি।
হুম।
তো ওখানে হচ্ছে এক ছেলে ছিল,
আচ্ছা।
ওর বাসাটা জানি না আমি অতটা, বা ওইভাবে আমাকে বলা হয়নি যে ওখানে একটা ছেলে ছিল। তো ওর একটা প্রেম ঘটিত কোনো একটা ব্যাপার ছিল,
জি।
এক মেয়েকে প্রচন্ড ভালোবাসতো।
হ্যাঁ।
তো এক পর্যায়ে মানে ফ্যামিলি মেম্বার জানাজানি হয়,
জি।
জানাজানি হওয়ার পরে মেয়ের ফ্যামিলি থেকে জানার পরে মেয়েকে মানে এর ভিতরে কিন্তু অনেক কিছু হয়ে গেছে ভিতরে, মাঝখানটা যে সময়টা অনেক কিছু হয়ে যাওয়ার পরে ওই মেয়েকে মানে মনের বিরুদ্ধে আর কি অন্য জায়গা বিয়ে দিয়ে দেয়।
হ্যাঁ। জি। হুম।
তারপরে এই ছেলেটা 2-3 দিন খোঁজে পায় নাই যে আসলে ফোন ধরতেছে না, কোনো সমস্যা হলো কি না। তখন ওর আর এক ফ্রেন্ড থেকে শোনে যে ওর নাকি বিয়ে হয়ে গেছে।
আচ্ছা।
তো এখন সে ওই কষ্টটা নিতে পারে নাই,
হুম হুম।
মানে ওই হচ্ছে ফ্যানেতে মানে ফাঁস দিয়ে দিছে একবারে।
জি। আচ্ছা আচ্ছা, আত্মহত্যা করেছে ওখানে।
হ্যাঁ, আত্মহত্যা করছে।
আচ্ছা।
তো ওখানের পর ওই রুমটাতে সচরাচর কেউ থাকে না। তো মানে যারাই থাকে আর কি, ওই ধরনের সমস্যা দেখা দেয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তারপরে মনে করেন যে মানে ভেতর ওই রুমটাই মানে অন্যরকম একটা পরিবেশ।
হুম হুম হুম।
তারপরে ওই চ্যাংড়ার এগুলো কথাবার্তা শুনিয়ে ভয়েতে আর যায় না, ওর ভয়তে জ্বর চলে আসছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো ওখানে মসজিদ ছিল নাকি সাইডে।
আচ্ছা।
তারপরে ওই হুজুরকে নিয়ে আসছে ওখানে, আনার পরে তারপরে পানি পড়া দিছিল।
হুম হুম। আচ্ছা।
তারপরে আমাকেও বলছিল যে আমাদের এলাকায় কাজির বাজার নামে একটা জায়গা আছে, ওখানে কিন্তু হ্যাঁ কাঞ্জির পানি নামে একটা পানি আছে।
কাজীর বাজার, রাইট। আচ্ছা। হুম হুম। হুম হুম।
তো ওই পানিটা নাকি খাওয়ালে মানে পাক পবিত্র অবস্থা আর কি, বাইরে কোনো জিনিস ছুতে পারে না।
হুম। আচ্ছা
কেউ যদি কারোর উপর black magic করে বা অন্য কিছু যদি আসর টাসর থাকে, ওই পানিটা ছিটায় এবং খায়।
আচ্ছা, কিসের পানি ওটা?
কাঞ্জির পানি, এটা হচ্ছে কাজির বাজারে আছে, এখনো আছে।
কাঞ্জির পানি। আচ্ছা, এটা কোন সাইডে?
কাজির বাজারে হচ্ছে যাওয়ার আগেই কিন্তু একটা মাঠ পড়ে, নামাজ একটা মসজিদও আছে ওখানে।
আচ্ছা। জি জি জি, হ্যাঁ হ্যাঁ।
তো ওই
ঈদগাহ মাঠ।
হ্যাঁ ঈদগাহ মাঠ আছে, ওই মাঠের একদম আমাদের গাইবান্ধা থেকে এখান থেকে যদি সোজা যাই তাহলে একদম হাটের ডান পাশে পশ্চিম দিকে রাস্তাটা আছে কাঁচা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। ডান পাশে, ডান পাশে পড়বে রাস্তা, কাঁচা রাস্তা একটা গেছে। আচ্ছা আচ্ছা।
তো ওনার বাড়িতে গিয়ে আমি পানি নিয়ে আসলাম।
হুম হুম হুম।
নিয়ে আসার পরে আমার একজনকে দিয়ে পাঠাই দিলাম, আমার খালুর ওখানে গেছে যে এই অবস্থা।
হুম। জি জি জি। আচ্ছা আচ্ছা, জি জি জি।
তারপরে নিয়ে যাওয়া ওগুলা খাওয়াইছে, তার বাসা চেঞ্জ করছে।
হুম হুম।
চেঞ্জ করার পরে এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, সুস্থ আছে।
হুম হুম। ভালো আছেন না? আচ্ছা আচ্ছা। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ লাদেন আপনাকে। আপনি বলছিলেন আপনার কাছে আরও একটি ঘটনা আছে ছোট, যে আমরা সেটি শুনবো। যেহেতু সময় অনেক কম, আমাদের হাতে মোটামুটি 12 মিনিটের মতো টাইম আছে। তো আমরা ঘটনায় আপনি একটু ফ্রি হন, আমরা দেখছি কে কে আমাদের সাথে আছেন।
জি। হ্যাঁ হ্যাঁ।
লিখেছিলেন আমাদেরকে আওসাফ সাইহান আন্নান ছিলেন, উনি লিখেছেন ভাই হ্যালো। লিখেছিলেন আমাদেরকে রাজু আহমেদ, অনেক সুন্দর একটা বাস্তব ঘটনা এটা। লিখেছিলেন জামিউল ইসলাম, উনি কাজীর মোড় থেকে শুনছেন, অনেক অনেক ধন্যবাদ। লিখেছিলেন আগামী বৃহস্পতিবারের অপেক্ষায় থাকবো, আলমগীর ভাই লিখেছিলেন আমাদেরকে। আমাদের সাথে মিরাজ ছিলেন, সেই সাথে দেখতে পাচ্ছি লিখেছিলেন আপনার রাতুল ভাই আপনার কণ্ঠে ভূতবেলা বেস্ট। <laughs> আচ্ছা তাই, শুধুমাত্র যদি মানে রাতুল ভাইকে দিয়ে ভূতবেলা 2 ঘন্টা চালাতে চান, এটা তাহলে রাতুল ভাইয়ের উপর অত্যাচার হয়ে যাবে না? <laughs> আচ্ছা, আপনারা বেশি বেশি ঘটনা লিখে পাঠান, তাহলে আমি একটা এপিসোড চেষ্টা করব পুরোটাই ইমেল দিয়ে করার। লিখেছেন পাপ্পু ভাই যে আজকের ওনার ঘটনা বলার ধরন অনেক সুন্দর, গা শিউরে উঠলো। অনেক অনেক ধন্যবাদ পাপ্পু ভাই, চমৎকার একটা মন্তব্য করার জন্য। লিখেছিলেন আমাদেরকে শাহরুল ইসলাম, উনিও অনেক ভয় পেয়েছেন। রোজ লিখেছেন যে আচ্ছা Okay, fine. যাই হোক, আমরা চলে যেতে চাই আবারও লাদেন ভাইয়ের কাছে। লাদেন ভাই, আমরা আপনার কাছে কোন ঘটনা শুনবো? যেহেতু সময় অনেক কম, আমরা একটু অল্প কথাই শুনি।
হ্যাঁ, আমার মানে সিনিয়র পার্সন একজন,
জি। জি জি।
উনি, ওনারা তিন ফ্রেন্ড, মানে আমার সাথে বন্ধুত্বের মতোই সম্পর্ক আর কি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, খুবই ক্লোজ। জি।
হ্যাঁ,
আচ্ছা।
তো
হুম হুম।
ওনার হচ্ছে প্রেম বিষয় ঘটনা।
আচ্ছা আচ্ছা, জি, শুনবো আমরা।
হ্যাঁ, তো মানে উনি বলছে আর কি, ঘটনা ঘটার প্রায় 1.5 বছর পরে আমাকে বলছে।
জি জি। আচ্ছা আচ্ছা, ওকে, শুনবো আমরা।
তো এক কবিরাজের কাছে গেছে,
হুম হুম হুম।
বলছে যে তাবিজ পোতা লাগবে, সবকিছু খুলি বলছে যে আসলে বিষয়টা এইরকম এইরকম অবস্থা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, জি জি। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তো বলছে যে তাবিজ পোতা লাগবে, কোথায় পোতা লাগবে?
হুম হুম।
বলছে যে হয় কবরস্থান, নয় হচ্ছে শ্মশান ঘাটে।
হুম হুম।
ঠিক আছে। তো মানে তার তো জীবন মরণ একটা ব্যাপার, যে আমার এই মেয়ে চাই তো চাই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাকে হারানো যাবে না।
হ্যাঁ, তারপরে তাবিজ করে দিছে।
জি জি জি, ওকে।
তিন বন্ধু ছিল, ওই যে আগে যে 80 গাড়িগুলো ছিল, সেই 80 গাড়ি নিয়ে ওরা চলে গেছে হচ্ছে এই তুলসী ঘাট আছে না, এই সামনেই।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। জি, আচ্ছা।
তো ওখানে তুলসী ঘাট যাওয়ার আগেই হাতের ডান পাশেই একটা কিন্তু শ্মশান আছে ওখানে।
হুম হুম। আচ্ছা, ব্রিজের পাশে।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম।
তো মানে প্রায় 1:30 হবে এইরকম।
হুম হুম হুম।
ওরা যাওয়ার পরে গাড়িটা রাস্তায় রাখছে, একজনকে রাখে, রাখার পরে দুইজন মানে একদম বলছে যে উলঙ্গ পোশাকে যাইতে হবে, মানে কোনো বস্ত্র শরীরে রাখা যাবে না।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। কোনো বস্ত্র রাখা যাবে না। আচ্ছা আচ্ছা, জি।
তারপর আর এগুলো সবকিছু খুলে রাখার পর ওকে দিছে। দেওয়ার পরে এখন এরা সামনের দিকে চলে গেছে। যাওয়ার পরে মানে শ্মশান ঘাটে যে যাবে, যাওয়ার আগে কোনো কিচ্ছু হয় নাই।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
শ্মশান ঘাটে গেছে, ওর এরিয়ার ভিতরে গেছে, যাওয়ার পরে তাবিজটা বের করছে, এখন আর কি গাড়বে, মাটিতে পুঁতবে আর কি, যেটাকে আমি বলি।
হুম হুম। হুম হুম হুম। হুম হুম।
যেই মনে করেন যে বার করে মাটি অল্প একটু খুঁড়ছে, এতটুকু একটু চাকুর মতো নিয়ে গেছিল এরকম।
হুম হুম হুম। আচ্ছা, জি। দিয়ে মাটিতে পুঁতে দেবে আর কি।
হ্যাঁ, যেই চাকুটা গাড়ছে, আর ওই পাশে একটা টিনের ঘর আছে,
জি। আচ্ছা।
মনে হয় যে ওখানে তুফান শুরু হয়ে গেছে, মানে বলার বাহিরে, চিল্লা চিল্লি কান্দাকাটি অনেক কিছু
আচ্ছা আচ্ছা। হুম হুম। হুম হুম হুম। হুম। আচ্ছা আচ্ছা। মানে
বলার বাহির, মানে ভয়ানক।
পরিবেশটা তো তার আগ আগ পর্যন্ত অনেক স্বাভাবিক ছিল।
হ্যাঁ, তারপরে হঠাৎ করে এইরকম কবিরাজে গেছে নাকি আগে বলছে যে এইরকম অনেক কিছু কিন্তু ঘটবে, এটা ভয় পাওয়া চলবে না, ভয় পেলে কিন্তু সমস্যা আছে।
আচ্ছা আচ্ছা, জি। হুম হুম হুম। জি জি।
তো এদের তো মনে করেন যে দরকার হলো মেয়ে,
হ্যাঁ।
এখন জীবনে কি আছে থাক, ওগুলো দেখার টাইম নেই,
হুম হুম।
আমার ওখানে যাইতেই হবে, আমাকে তাবিজটা গাড়তেই হবে ওখানে।
জি।
তো গেছে, তাবিজও দিছে একটা হাতে আগে, যাতে কোনো ক্ষতি না করতে পারে। তারপরে যাওয়ার পরে গাড়ছে, গাড়ানো যেই গাড়ছে মানে ওখানে বাতাস, প্রচুর পরিমাণে বাতাস, মনে হচ্ছে সবকিছু ভাঙ্গে চুরে নিয়ে যাচ্ছে, এমন একটা অবস্থা।
হুম। হুম। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। জি।
চিল্লা চিল্লি,
হুম, হুম, হুম।
মনে হচ্ছে যে কোনো একটা কোলাহল জায়গায় কান্দাকাটি করতেছে, এইরকম একটা অবস্থা।
জি, জি। হুম, হুম, হুম।
তারপরে গাড়ছে, গাড়ার পরে আবার ফির সামনের দিকে মানে ওখান থেকে ঘুরে চলে আসবে, রাস্তায় আসবে।
হুম।
ওইটা কিন্তু কাঁচা রাস্তা, পাকার থেকে ওইটা কাঁচা রাস্তা, ওই শ্মশানঘাট থেকে এখন রাস্তায় উঠবে, যেখানে ওই যে আরেকজন রাখি গেছে।
জি, জি। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা। জি, জি।
তো ওই অবস্থায়, উলঙ্গ অবস্থায় ওখানে আসতেই পিছন থেকে দেখতেছে, শোন, এটা তুলে নিয়ে যা, এটা তুলে নিয়ে যা, তাতে কিন্তু তোর অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
হুম, হুম, হুম। হুম, হুম। আচ্ছা, আচ্ছা। হুম, হুম। জি।
তারপরে ওদের ওরার মতো চলে আসছে। আসানোর পরে সবকিছু বস্ত্র পড়ছে, পরার পরে এখন হুন্ডাটা আর স্টার্ট হয় না,
হুম, হুম, হুম। জি।
স্টার্ট হয়ে নাই শেষ পর্যন্ত।
হুম, হুম, হুম।
না হওয়ার পরে অনেক জায়গায় হাঁটিয়ে আসছে, প্রায় হাফ কিলোর মতো বালুয়ার দিকে
আচ্ছা। জি।
হাঁটিয়ে আসার পরে ওই দিকে কিছুক্ষণ পরে বলে দেখি আর একবার টেস্ট করে দেখি যে আসলে ধরে নাকি স্টার্টটা, স্টার্ট নেয় নাকি।
হুম, হুম, হুম।
তারপরে স্টার্ট নেওয়ার পরে গাড়ির তিনজনে চলে আসলো। আবার আসার পরে বালুয়া থেকে পার হবে, পার হওয়ার পরে ওখানে একটা কি যেন গাছটা, যাই হোক ওখানে একটা বড় গাছ আছে সামনের দিকে, মানে জলমোর পার হয়েই।
আচ্ছা। হুম, হুম। জি।
তো ওই গাছের নিচে একটা কুত্তা, কুকুর,
হুম, হুম, হুম।
মনে হয় আমাকে বলতেছে মিনিমাম 2 হাত জিভাটা হবে, সর্বনিম্ন 2 হাত, মানে জিভাটা বের করে আছে একদম মাটি পর্যন্ত।
জি। আচ্ছা, আচ্ছা।
তো লাইটে দেখতেছে, কিন্তু তিনজনেই দেখতেছে আসলে যেটা কি দেখতেছে কুকুর।
হুম, হুম, হুম। জি।
তারপরে গাড়ি থেকে নামছে, নামিয়া তারপরে এরা ঘাসরা ছেলে পেলে এগুলা খারাপ, মনে করেন যে চেন খুলে প্রস্রাব করে দিছে।
হুম, হুম। জি, জি, জি। হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
<chuckles> প্রস্রাব করে দেওয়ার পরেই ওটা আর নাই।
আচ্ছা, আচ্ছা। জি।
তারপরে আর আবার হুন্ডা স্টার্ট দেয়, স্টার্ট আর নেয় না।
আচ্ছা।
তারপরে ওই অবস্থায় ঠেলে বাড়িতে নিয়ে চলে আসছে।
আচ্ছা, আচ্ছা।
এটা আর কি নিজের সাথে তাদের ঘটা, যেটা আমাকে শেয়ার করছিল, এটা বললাম।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা।